বল্টুর বন্ধু জিল্লু তাকে একটা নামী কোম্পানিতে ইন্টারভিউ দিতে পাঠিয়েছে। কিন্তু বল্টুর অদ্ভুত বুদ্ধি ইন্টারভিউ বোর্ডে কি পরিস্থিতি তৈরি করে, তাই নিয়ে এই গল্প। বল্টু আর জিল্লু রাস্তার মোড়ে দাঁড়িয়ে কথা বলছে। জিল্লু, দেখ বল্টু, ইন্টারভিউ দিতে গেলে বুদ্ধিমান হতে হয়। যাই জিজ্ঞেস করবে একটু ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দিবি। তুই চিন্তা করিস না জিল্লু, ইন্টারভিউ দিয়ে এসে তোকে মিষ্টি খাওয়াবো। বল্টু ইন্টারভিউ রুমে ঢুকল। ইন্টারভিউয়ার তার দিকে গম্ভীর হয়ে তাকিয়ে আছেন। ইন্টারভিউয়ার, তো বল্টু সাহেব, আপনার সম্পর্কে কিছু বলুন। বল্টু বলল, আমার সম্পর্কে বলতে গেলে বলতে হয়, আমি এমন একজন মানুষ যে কখনো নিজের সম্পর্কে কোনো খারাপ কথা শুনতে পছন্দ করে না। ইন্টারভিউয়ার কিছুটা অবাক হয়, ঠিক আছে, আচ্ছা বলুন তো, আমাদের দেশের বর্তমান রাজধানীর নাম কি? বলল, সেটা কি আপনি জানেন না স্যার? ইন্টারভিউয়ার, জানি বলেই তো আপনাকে জিজ্ঞেস করছি। বল্টু, বাহ, কি অদ্ভুত, আপনি জানেন অথচ আমাকে জিজ্ঞেস করে সময় নষ্ট করছেন। জিল্লু তো বলেছিল আপনারা অনেক জ্ঞানী মানুষ। জিল্লুর অদ্ভুত বুদ্ধি কাজে লাগানো। ইন্টারভিউয়ার মাথা চুলকিয়ে, আচ্ছা সহজ প্রশ্ন করি। ধরুন আপনি একটা জাহাজে করে যাচ্ছেন, হঠাৎ জাহাজটা ডুবতে শুরু করল, আপনি তখন কি করবেন? বল্টু, স্যার আমি চোখ বন্ধ করে ফেলব। ইন্টারভিউয়ার, কেন? বলো, কারণ ছোটবেলা থেকেই আমি মানুষের কষ্ট সহ্য করতে পারি না। জাহাজ ডুবি দেখার চেয়ে চোখ বন্ধ করে থাকাই ভালো। ইন্টারভিউয়ার রেগে গিয়ে, আচ্ছা বল্টু সাহেব, আপনার কি মনে হয় যে আপনার আইকিউ খুব বেশি? বল্টু, অবশ্যই স্যার, গত রাতে আমি একটা ধাঁধার সমাধান করেছি মাত্র 5 মিনিটে, অথচ ওই ধাঁধার বক্সে লেখা ছিল 2 থেকে 4 বছর। ইন্টারভিউয়ার হতভম্ব হয়ে, ওরে গাধা, 2 থেকে 4 বছর মানে ওটা বাচ্চার বয়স লিমিট ছিল, ধাঁধা সমাধান করার সময় নয়। বল্টু ইন্টারভিউ রুম থেকে হাসি মুখে বেরিয়ে এল। বাইরে জিল্লু অপেক্ষা করছিল। জিল্লু, কি রে বল্টু, চাকরিটা পেলি? বল্টু, আরে জিল্লু, চাকরি তো পেয়েই গেছিলাম, কিন্তু কোম্পানিটা খুব কিপটে। জিল্লু, কেন, কি হয়েছে? বল্টু, বস আমাকে জিজ্ঞেস করল আপনি কত বেতন চান? আমি বললাম প্রথমে মাসে 10,000 আর 3 মাস পরে 15,000। জিল্লু, তো বস কি বলল? বল্টু, বস বলল ঠিক আছে, তাহলে আপনি 3 মাস পরেই কাজে জয়েন দিয়েন। জিল্লু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল।